জল আতঙ্কে গ্রামের পর গ্রাম, গ্রামের পর গ্রাম সাত থেকে দশ দিন ডুবে বন্যার জলে। গ্রামের নলকূপগুলি বন্যার জলে ডুবে যাওয়ায় পানীয় জলের অভাবও দেখা দিয়েছে। একতলা বাড়িতে জল ঢোকায় বাড়ির ছাদে ত্রিপল টাঙিয়ে মানুষের বসবাস, অথচ এলাকায় ছোটদের প্রাথমিক বিদ্যালয় খুলেছে। এমনই অবস্থা গোঘাট এক নম্বর ব্লকের বালি গ্রাম পঞ্চায়েতের শ্যামবল্লভপুর, দামোদরপুর, মির্জাপুর, মালমহল, চাষিপাড়া, প্যাচড়া প্রভৃতি গ্রামে। এইরকমই একই অবস্থা শাওড়া গ্রাম পঞ্চায়েতের বেলে কুসমা এলাকায়। একই রকম ভাবে নকুন্ডা গ্রাম পঞ্চায়েতের দেওয়ানচক, কোটা ও কুলিয়া গ্রামে। বাঁকুড়ার দিক থেকে বিভিন্ন খালবিল ও দামোদর নদ দিয়ে গোঘাটের তিনটি গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা প্লাবিত। গ্রামে গঞ্জে বন্যার জল ঢুকে রয়েছে। তার উপর বাঁকুড়ায় আবারও অধিক বৃষ্টিপাতের ফলে খালবিল দিয়ে হু হু করে জল ঢুকছে এই সমস্ত গ্রামে। ফলে গ্রামে জলস্তর আবারও বাড়ছে, এমনটাই বলছেন গ্রামবাসীরা।
হ্যাঁ, এখানের পরিস্থিতি খুবই খারাপ, এত খারাপ যে বেরোতে পারছি না তো। এই বলো না, এই চার দিন কাল যে যাচ্ছি, গামছা পরে পরে যাচ্ছি, আবার গামছা পরে এসছি। তাহলে এখন পরিস্থিতি এত খারাপ এখানে আমাদের, মানে মানুষজন বেরোতে পারে না ফাঁকে। বাজারে যে কিছু সবজি টবজি আনবে কিচ্ছু না, শুধু ঘরে আলু পেঁয়াজটা আছে বলে খেতে পাচ্ছি, কোনো খাবারই দিয়ে যায়নি, কিচ্ছু না, কেউ এখনও পর্যন্ত দেখা করেনি। আই ধরো না, আজকে ধরো না পনেরো দিন, আজ তো গত মাঝে একটা শুক্রবার চলে গেছে, তার আগে শুক্রবার থেকে জল বাড়ছে। আজকে কাল বৃহস্পতিবার, তাহলে আজ পনেরো দিন হয়ে যাচ্ছে, কিচ্ছু না, কিচ্ছু না, একদম আমরা কি বলবো, মানে ঠাঁইয়ে দাঁড়িয়ে ঘরে মানে মরার যুক্তি ছাড়া আর কিছু নাই, এমন পরিস্থিতি এসে গেছে।
স্থানীয় মানুষজনের দাবি, দ্বারকেশ্বর নদীতে জলের চাপ থাকায় এই বন্যার জল পনেরো থেকে কুড়ি দিনের আগে কমবে না। গ্রামে গ্রামে জলস্তর ক্রমশই বাড়ছে। প্রশাসনের তরফ থেকে এখনো কোনো মানুষের সঙ্গেই যোগাযোগ করা হয়নি বলে অভিযোগ। বন্যা দুর্গতদের অভিযোগ, কোনো সরকারি আধিকারিকই তাদের কথা শুনছেন না বা তাদের সঙ্গে কেউই কোনো কিছুই জানতে চাইছেন না।
এই যেভাবে কষ্ট করে রয়েছি, কী করবো? রান্না খাওয়া ছাতে হচ্ছে। সব সময় কি গ্যাস কেনা যাবে? গ্যাস যতক্ষণ ছিল হয়েছিল, এবার উনুন কাটা হয়েছে ছাদে, এইভাবেই হচ্ছে। হ্যাঁ, ইট ফিট নিয়ে তাতে দিয়ে একটা তরকারি জাকমাক করে খাওয়াচ্ছে, বেশি কি রান্না হচ্ছে? সে আলা হয়ে গেল। একটা আমাদের গাই গরু আছে, সে ভিটেই থাকে, কেউ দিয়ে যায়নি। সেই তিরপলটা পর্যন্ত দেয়, কিছুই দেয় না, কিছুই বলেনি। আমরা যাইও নি, তিৎকারে যাইনি, দেয় না, কী করতে যাবো সাথে? আর বছর চেয়েছিল, আমি নিজে চেয়েছিলাম, উনি চাইনি, বলছে চাইতে হবে না, বলছে দুতলা ঘর, তাতে আবার কী দিতে হবে? কেন আমাদের দুতলা ঘরে তো সবই তো চলে যাচ্ছে, ঘরটাই যে করে হোক দাঁড় করেছি, সবই তো চলে যাচ্ছে, ফল ফসল কিছুই নাই।
ওই যে উপরতলা করেছি, উপরতলায় আছি। হ্যাঁ, উপরতলায় রান্না হচ্ছে, ছাদে রান্না হচ্ছে, কী করবো? ছাদে যে উপরতলার মাঝে মাঝিটা, নিচেতলা কিছু নেই, জলে ভাসছে। না, ওইসব কি কিচ্ছু না, তিরপল ফিরপল কিচ্ছু না, খাবার কিছুই আসেনি এখানকে, শুধু ওই জলটা একটু ট্যাঙ্কের দিকে দিচ্ছে, এই পর্যন্ত। কেউ আসেনি এখনো। কাল থেকে লাইন থাকেনি, লাইনটা আজকে এসে কোনো রকম ফোন করে এই এই বাগিয়ে গেল।
জলের আতঙ্ক যেন পিছু ছাড়ছে না বানভাসীদের। একদিকে জল যন্ত্রণায় প্রাণ ওষ্ঠাগত, অন্যদিকে পানীয় জলের হাহাকার আর বন্যায় বিষধর সাপের আতঙ্কে দিন কাটাচ্ছে গ্রামের পর গ্রাম। আর দীর্ঘদিন ধরে জল জমে থাকলে জল নেমে গেলেই এলাকায় মহামারী আতঙ্কেও মানুষজন। কেউ কেউ তো বলছেন উঁচু রাস্তা ও পানীয় জল চাই, ত্রাণ চাই না।
দেখুন, আমি খুব ছোটোবেলা থেকেই দেখেছি এবং আপনাদের মাধ্যমেও আমি জানাতে চাই যে ওখানকারের বন্যা যে পরিস্থিতি, আমাদের মূলত দ্বারকেশ্বর নদের জলে বন্যা হয়। আর বন্যাটা আমার এলাকা থেকেই আসে, ওইখান থেকেই জলটা পাস হয়। কিন্তু আমি আপনাদের মাধ্যমে বলতে চাই যে দলকার জলা সংস্কার না হলে আমরা যত চেষ্টা করি, সরকার প্রশাসন সবাই লাফিয়ে পড়লেও ওখানে জল কিন্তু নামাতে পারবেন না। কারণ শিলাবতী এবং কংসাবতী যখনই ঠেল দেয়, ওই জল দলকার জলার জল ওপর দিয়ে উঠে আসে এবং পেচারা ফেচা পেচারা মালমহল, শ্যামবল্লভপুর, আপনার ছোটো ডোঙলের বেশ কিছু অংশ এবং দামোদরপুরের বেশ কিছু অংশ এটা বন্যা কবলিত হয়ে পড়ে থাকে। আমরা প্রশাসনকে যথাসময়ে, আমি বিডিও সাহেবকে এবং আমার ঊর্ধ্বতন যারা কর্তৃপক্ষ আছে সেখানে আমরা চিঠি চাপাটি করে জানিয়েছি। জানানোর ফলে এই মুহূর্তে যেটা সবচেয়ে খারাপ অবস্থা আমার বালি অঞ্চলের ওই জায়গাগুলো যে সবজি ফবজি যে চাষ হয় সেইগুলোতে খুব একদম অবস্থা খুব খারাপ হয়ে গেছে। এবং এই সময় হচ্ছে ধান রোয়ার হয়েও গেছে। এই ধান রোয়ার ফলে হচ্ছে আমন ধানের একটা ক্ষতি হয়েছে, এটা স্বীকার করতেই হবে। এবং আমরা কিছু কিছু যেমন ত্রিপল পেয়েছি আমরা সেগুলো দিয়েছি। আমরা চাইবো যে যেমন যেমন ধাপে ধাপে বন্যার জন্যে যে সমস্ত জিনিসপত্র আসবে এফেক্টেড এরিয়াগুলোকেই আমরা দেবার চেষ্টা করব। এবং আমরা প্রশাসনগতভাবে পঞ্চায়েতের মেম্বারদের নিয়ে আলোচনা সেই রকমই করেছি। এইরকম এছাড়া আর আমাদের সেরকম কিছু নয়। তবে আমরা ভিআরপি টিমকেও আমরা নির্দেশ দিয়েছি জল নামার পরে, আজকেই আমাদের একটা মিটিং ছিল, সেই মিটিংয়েও আমরা সিদ্ধান্ত করে নিয়েছি জল নামার সাথে সাথে আমরা ওখানে চুন এবং ব্লিচিং ছড়াবো এবং সাথে সাথে মশার লাভা মারার জন্যে হচ্ছে আপনার স্প্রেটা করব।
news aaj bangla, Goghat.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পারি।